নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের Political Plus Bangla চ্যানেলে। আজ আমি কথা বলবো এমন একটা খবর নিয়ে যা শুনলে আপনার মনটা হয়তো কেঁপে উঠবে। আচ্ছা, কল্পনা করুন আপনার ভোট, আপনার অধিকার, সেটা কেউ চুরি করে নেয়। হ্যাঁ, ঠিক তাই। কর্ণাটকের আনন্দ বিধানসভা এলাকায় ভোট চুরির একটা বিস্ফোরক রহস্য উন্মোচিত হয়েছে, যা সরাসরি নির্বাচন কমিশন, বিজেপি নেতাদের এবং এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, গৃহমন্ত্রী অমিত শাহদের দিকে আঙুল তুলছে। এটা শুধু একটা খবর নয়, এটা আমাদের গণতন্ত্রের মূলে আঘাত। চলুন ধাপে ধাপে জেনে নেওয়া যাক কী ঘটছে আর কেন এটা এতটা গুরুত্বপূর্ণ। যদি আপনি রাজনীতির খোঁজখবর রাখেন তাহলে এটা মিস করবেন না, থাকুন আমাদের সঙ্গে। প্রথমে বলি এই খবরটা কোথা থেকে এলো। কর্ণাটকের CID তদন্তে একটা বিরাট খুলাসা হয়েছে। 2023 সালে নির্বাচনের আগে আনন্দ বিধানসভা এলাকায় ভোটার লিস্ট থেকে হাজার হাজার নাম কাটা হয়েছে, আর সেটা করা হয়েছে ফেক ডকুমেন্ট দিয়ে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ ব্যাপারটা কি জানেন? এই নাম কাটার জন্য ব্যবহার করা হয়েছে প্রায় 100টা ফেক সিম কার্ড। হ্যাঁ, ঠিক শুনেছেন, 100টা সিম কার্ড যেগুলো ফেক ডকুমেন্ট দিয়ে নেওয়া হয়েছে। এগুলো দিয়ে নির্বাচন কমিশনের অফিসিয়াল অ্যাপ যেমন ভোটার হেল্পলাইন অ্যাপ আর গারুডা অ্যাপে লগ ইন করা হয়েছে। তারপর OTP দিয়ে ভোটারদের নাম হাঁটানোর আবেদন করা হয়েছে। আর এইসব কাজ হয়েছে আনন্দের 254টি পোলিং স্টেশন থেকে। বন্ধুরা, এটা কোনো ছোটোখাটো ভুল নয়, এটা একটা সংগঠিত ষড়যন্ত্রের মতো লাগছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী যখন তার প্রেস কনফারেন্সে এই বিষয়টা তুলেছিলেন তখন অনেকে বলেছিল যে এটা রাজনৈতিক অভিযোগ, কিন্তু এখন CID report সব কিছু সত্য প্রমাণ করেছে। রাহুল গান্ধী বলেছিলেন যে নির্বাচনে ধোঁকাবাজি হয়েছে, আর এখন সে কথা সত্যি হয়ে দাঁড়িয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেস আর জনসত্তার মতো বিশ্বস্ত সংবাদপত্রে এই খবর ছাপা হয়েছে। কর্ণাটকে ভোট চুরি, ভোটার লিস্ট থেকে নাম কাটার জন্য 100টা সিম কার্ড ব্যবহার। এটা কোনো গল্প নয়, এটা রিয়াল ফ্যাক্ট। এখন প্রশ্ন উঠছে কে এইসব করেছে? CID বলছে নির্বাচন কমিশন ফেব্রুয়ারি 2023-এ একটা অভিযোগ পেয়েছিল, আর সেটার উত্তরে সেপ্টেম্বর 2023-এ তারা CIDকে সেই মোবাইল নাম্বারগুলো দিয়েছে যেগুলো দিয়ে নাম কাটা হয়েছে। তারপর CID যখন এই নাম্বারগুলো চেক করেছে তখন দেখা গেছে সবগুলো ফেক আইডি দিয়ে সিম নেওয়া হয়েছে। কিন্তু নির্বাচন কমিশন কি এইসব চেক করেনি? লগ ইন হচ্ছে ভোর 4টা থেকে 4:30টায় আর 2-5 মিনিটের মধ্যে লগ আউট। এতটা সন্দেহজনক অ্যাক্টিভিটি আর কমিশনের চোখে পড়েনি? এটা বিশ্বাসযোগ্য? এখন এই খুলাসায় ফাঁসছেন কারা? প্রথমে রাজীব কুমার, যিনি তখন চিফ ইলেকশন কমিশনার ছিলেন, তিনি রিটায়ার হয়েছেন, কিন্তু এই কাজের ফল ভোগ করতে হবে। তারপর জ্ঞানেশ কুমার, বিজেপি নেতারা, এমনকি মোদি শাহ। কারণ এই তথ্য তো কমিশনের কাছেই ছিল, তারা কেন চুপ ছিলেন? কর্ণাটকের সিদ্ধারামাইয়া সরকার এখন একটা এসআইটি গঠন করেছে, আর সেই এসআইটি লিড করছেন সেই অফিসার যিনি আগে প্রজ্জ্বল রেভান্না কেসে সফল হয়েছিলেন। এই এসআইটি পেঁয়াজের খোসার মতন একটা একটা করে লেয়ার খুলছে আর দেখা যাচ্ছে কতটা ধোঁকাবাজি হয়েছে। বন্ধুরা, এটা আমাদের দেশের ইতিহাসে প্রথমবার যে ভোটার লিস্ট থেকে এত বড় স্কেলে নাম কাটার কেসে ফুল ক্রিমিনাল ইনভেস্টিগেশন হচ্ছে। নির্বাচন কমিশন যেন কাদায় ডুবে যাচ্ছে। এরা তো স্বাধীন সংস্থা, কিন্তু এখন অভিযোগ উঠছে যে তারা রাজনৈতিক চাপে কাজ করছে। যদি এমন চলতে থাকে তাহলে গণতন্ত্র কি হবে? প্রত্যেক নির্বাচনে শুধু কমল ফুটবে, অন্য কোনো পার্টি সরকার হবে না? কিন্তু ভাগ্য দেখুন, কর্ণাটকে এত ধোঁকাবাজি সত্ত্বেও বিজেপি হারল 2023-এ। বলতে হয় উপরওয়ালা যখন দেয় ছাপ্পড় ফাড়কে দেয়, আর নেয়ও তাই। এখন আমরা চিন্তা করি এই খুলাসার পর কি হবে? নির্বাচন কমিশন কি মুখ খুলবে, নাকি বিজেপি আবার অনুরাগ ঠাকুর বা সম্বিত পাত্রাকে প্রেস কনফারেন্সে বসিয়ে দেবে আর বলবে এটা ফেক নিউজ? এটা তো দেখার বিষয়। কিন্তু আমরা যেন সতর্ক থাকি, কারণ এটা আমাদের ভোটের অধিকারের প্রশ্ন। যদি এমন হয় তাহলে কোনো নির্বাচনই নিরপেক্ষ হবে না। আরও বিস্তারিত বলি, এই কেসটা কেন এতটা গুরুত্বপূর্ণ। কল্পনা করুন আপনি ভোট দিতে গেলেন আর দেখলেন আপনার নাম লিস্টে নেই। এটা হাজার হাজার মানুষের সঙ্গে হয়েছে। এই ফেক সিম কার্ডগুলো কোথা থেকে এলো, কে বানিয়েছে? এটা একটা বড় নেটওয়ার্কের ইঙ্গিত। CID এখন সেই নাম্বারগুলো ব্যাকগ্রাউন্ড চেক করছে আর প্রত্যেকটা ফেক প্রমাণিত হচ্ছে। এটা শুধু কর্ণাটকের নয়, সারা দেশের জন্য সতর্কতা। যদি নির্বাচন কমিশনের অ্যাপস এত সহজে হ্যাক বা ম্যানুপুলেট করা যায়, তাহলে আমাদের ভোট সুরক্ষিত কীভাবে? রাহুল গান্ধীর প্রেস কনফারেন্সটা মনে পড়ে? তিনি বলেছিলেন আনন্দ আর অন্য একটা এলাকায় ধোঁকাবাজি হয়েছে, এখন সব প্রমাণিত। কংগ্রেস সরকার এখন এসআইটি দিয়ে তদন্ত করছে আর ফলাফল যা বেরোচ্ছে তা বিজেপির জন্য মাথা ব্যথা। কিন্তু প্রশ্ন, সরকার কেন এত চুপ? মোদি শাহ কেন কিছু বলছেন না? এটা তো জনতার সঙ্গে ধোঁকা। বন্ধুরা, এই খবরটা শুনে আপনার মনে কি চলছে? CID-র এই খুলাসার পর নির্বাচন কমিশন কি কিছু করবে, নাকি সব কিছু ঢেকে দেবে? আপনার মতামত কমেন্ট বক্সে শেয়ার করুন। এমন সব গুরুত্বপূর্ণ খবর পেতে Political Plus Bangla channel subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। আমরা সবসময় সত্যের পক্ষে। ধন্যবাদ সকলকে। জয় হিন্দ, জয় ভারত।